বিদেশিদের জন্য চালু হলো ট্রাম্পের গোল্ড কার্ড ভিসা। এ ভিসা পেতে হলে অন্তত দশ লাখ মার্কিন ডলার বা বারো কোটি চোদ্দ লাখের বেশি টাকা ব্যয় করতে হবে। এ প্রকল্পে ভিসা প্রক্রিয়া দ্রুত গতিতে সম্পন্ন হবে। দশ ডিসেম্বর বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে ট্রাম্প নিজেই এ খবর দেন। ট্রাম্প লিখেছেন, সব যোগ্য ও যাচাইকৃত ব্যক্তিদের জন্য এই কার্ড সরাসরি নাগরিকত্বের পথ উন্মুক্ত করবে। আমাদের আমেরিকান কোম্পানিগুলো অবশেষে তাদের অমূল্য প্রতিভা ধরে রাখতে পারবে। চলতি বছরের শুরুর দিকে ট্রাম্প প্রথম তার the Trump gold card প্রকল্পের ঘোষণা দেন। প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আরও বলা আছে, গোল্ড কার্ড স্কিম রেকর্ড সময়ের মধ্যে যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসের সুযোগ করে দেবে। তবে এর জন্য দশ লাখ ডলার ফি দিতে হবে এবং এটা এই প্রমাণ হিসেবে ধরা হবে ওই ব্যক্তি যুক্তরাষ্ট্রকে উল্লেখযোগ্যভাবে সুবিধা দেবেন। কোনো কোম্পানি যদি তাদের কর্মীর হয়ে এ ফি দেন তবে দিতে হবে বিশ লাখ ডলার, সঙ্গে অতিরিক্ত ফি। এই ভিসার আরেকটি সংস্করণ শিগগিরই প্লাটিনাম কার্ড নামে আসছে। এজন্য পঞ্চাশ লাখ ডলার ফি দিতে হবে। প্রতিটি আবেদনের ক্ষেত্রে পরিস্থিতি বিবেচনায় সরকার অতিরিক্ত ফি ধার্য করবে বলেও ওই ওয়েবসাইটে বলা হয়েছে। এছাড়া আবেদন পর্যালোচনা করার আগে আবেদনকারীকে পনেরো হাজার ডলার প্রক্রিয়াকরণ ফি দিতে হবে, যা অফেরতযোগ্য। গত ফেব্রুয়ারিতে প্রথম গোল্ড কার্ড প্রকল্পের ঘোষণা আসে। তখন থেকে এটি নিয়ে সমালোচনা হচ্ছে। কয়েকজন ডেমোক্র্যাট অভিযোগ করেছেন এটি ধনীদের অন্যায় সুবিধা দেবে। এমন এক সময়ে গোল্ড কার্ড প্রকল্প শুরু করা হলো যখন ওয়াশিংটন তাদের অভিবাসন নীতিতে কঠোর থেকে কঠোরতর হয়ে উঠছে। ট্রাম্প যখন প্রথম তার এই পরিকল্পনা ঘোষণা করেছিলেন তখন তিনি এ ভিসাকে গ্রিন কার্ডের সঙ্গে তুলনা করেছিলেন। গ্রিন কার্ড বিভিন্ন আয়ের অভিবাসীদের যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস ও কাজ করার সুযোগ দেয়। সাধারণত গ্রিন কার্ডধারীরা পাঁচ বছরের পর নাগরিকত্বের জন্য আবেদন করার যোগ্য হয়ে ওঠেন।